দেখো, আমরা জিকে প্রাকটিস ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে কয়টি অংশ বা পার্ট আছে? এক হচ্ছে পঁচিশটি, দুই হচ্ছে বাইশটি, তিন হচ্ছে চব্বিশটি, চার হচ্ছে তেইশটি। সঠিক উত্তর হবে পঁচিশটি। যদি বলা হয় মূল সংবিধানে কয়টি পার্ট কয়টি পার্ট বা অংশ আছে, তাহলে কি হবে? বাইশটি পার্ট বা অংশ। বুঝতে পারলে? বর্তমানে বললে হচ্ছে পঁচিশটি, আর যদি বলা হয় মূল সংবিধানে কয়টি পার্ট বা অংশ ছিল, এখানে আছে নাই ছিল, তখন হবে বাইশটি পার্ট বা অংশ ছিল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটি সাধারণত উত্তর পূর্ব মৌসুমী বৃষ্টিপাত থেকে সর্বাধিক পরিমাণে বৃষ্টিপাত পায়? দেখো, এটা এসেছিল আর আর বি এনটিপিসি দু হাজার বাইশে। অপশান এতে আছে গুজরাট, অপশান বিতে আছে উত্তরপ্রদেশ, অপশান সিতে আছে তামিলনাড়ু, অপশান ডিতে আছে পাঞ্জাব। তাহলে সঠিক উত্তর হবে তামিলনাড়ু। দেখো, মনে রাখবে তামিলনাড়ুর তামিলনাড়ুর করমণ্ডল করমণ্ডল উপকূলে উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়।
তাহলে তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হচ্ছে। আর আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কাতেও শ্রীলঙ্কাতেও বছরে দুবার বৃষ্টিপাত হয়, বছরে দুইবার বৃষ্টিপাত হয় বৃষ্টিপাত হয়। বুঝতে পারলে? পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে চতুর্থ শতাব্দীর শুরুতে গুপ্তরা ড্যাশে একটি ছোট সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এটা দেখো এসছে আরআরবি এএলপি, হ্যাঁ, এবং টিইসিতে দু হাজার আঠারোতে। Option A Batavi, option B Awadh, option C Magadha, option D Malwa. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি মগধ। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে অ্যান্থুরিয়াম উৎসব ড্যাশ রাজ্যে কৃষক ফুল ও উদ্যান পালনকে উন্নত করার জন্য উদযাপিত হয়। এটা এসে দেখো আর আর বি গ্রুপ ডি দু হাজার বাইশ। অপশান এতে আছে মিজোরাম, অপশান বিতে আছে আসাম, অপশান সিতে আছে অরুণাচল প্রদেশ, অপশান ডিতে আছে নাগাল্যান্ড। সঠিক উত্তর হবে অপশান এ মিজোরাম। পরের প্রশ্ন দেখো, বলছে গোয়েচালা নিম্নলিখিত কোন রাজ্যের একটি পাস? দেখো এটা এসছে আরআরবি এনটিপিসি দু হাজার ষোলো। অপশান এতে আছে সিকিম, অপশান বিতে আছে আসাম, অপশান সিতে আছে মেঘালয়, ডিতে আছে উত্তরাখণ্ড। সঠিক উত্তর হবে অপশান এ সিকিম। দেখো পাশাপাশি দেখে নাও নাথুলা, নাথুলা গিরিপথ বা পাস, এটাও আছে কোথায়? সিকিমে।
আর দেখো যদি বলা হয় জজিলা, জজিলা জজিলা পাস বা গিরিপথ, এটা আছে শ্রীনগর বা জম্মু কাশ্মীর। বুঝতে পারলে? দেখো পরের প্রশ্ন দেখো, দেখো বলছে একটি বাল্ব এ ফিলামেন্টের ড্যাশ গলনাঙ্ক সহ একটি ড্যাশ ধাতু দিয়ে তৈরি। এটা এসছে দেখো আর আর বি গ্রুপ ডি দু হাজার বাইশে। তাহলে অপশান এতে আছে দেখো উচ্চ এবং শক্তিশালী, অপশান বিতে আছে নিম্ন এবং শক্তিশালী, অপশান সিতে আছে নিম্ন এবং দুর্বল, ডিতে আছে উচ্চ ও দুর্বল। সঠিক অ্যান্সার হবে অপশান এ, উচ্চ এবং শক্তিশালী। দেখো যদি বলা হয় এই বাল্বের ফিলামেন্ট ফিলামেন্ট কি দ্বারা তৈরি? ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন। বুঝতে পারলে? এই টাংস্টেনকে, টাংস্টেনের চিহ্ন কি হবে? মানে টাংস্টেনকে প্রকাশ করা হয় ডব্লু দিয়ে, ডব্লু, ঠিক আছে, বুঝতে পারলে? এবার যদি বলে বাল্বের ভিতরে কোন গ্যাস থাকে, বাল্বের ভিতর কোন গ্যাস থাকে? গ্যাস থাকে কোনটা? গ্যাস থাকে নাইট্রোজেন, নাইট্রোজেন। পরের প্রশ্ন দেখো, দেখো পরের প্রশ্ন বলছে ড্যাশ বাণিজ্যিক ফসলের সমর্থন মূল্য প্রক্রিয়া বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সংস্থা কি?
নিচের কোনটি বাণিজ্যিক ফসলের সমর্থন মূল্য প্রক্রিয়া বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সংস্থা? এটা এসছে আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠারো। অপশান এতে আছে ন্যাবার্ড, অপশান বিতে আছে ট্রিফেড, সিতে আছে এফআইসিসিআই, ডিতে আছে এন এ এফ ন্যাফেড। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান ডি ন্যাফেড। বুঝতে পারছো? তারপরের প্রশ্ন দেখো, বাবর কত খ্রিস্টাব্দে ভারতে প্রথম আক্রমণ করেন? এক হচ্ছে পনেরোশো উনিশ, দুই হচ্ছে পনেরোশো একুশ, তিন হচ্ছে পনেরোশো পঁয়ত্রিশ, চার হচ্ছে পনেরোশো চুয়াল্লিশ। সঠিক উত্তর হবে পনেরোশো উনিশ, অপশান এ। দেখো, বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধ করে। পানিপথের প্রথম যুদ্ধ হলো। তারপরে দেখো, বাবরের প্রকৃত নাম, বাবরের প্রকৃত নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহির উদ্দিন মোহাম্মদ বাবর। যদি বলা হয় যে বাবরের প্রকৃত নাম কি, তাহলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, জহির উদ্দিন মোহাম্মদ বাবর। যদি বলা হয় বাবর কথার অর্থ কি, বাবর কথাটির অর্থ কি? বাবর কথার অর্থ হলো বাঘ। যদি বলা হয় ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার করেন, ভারতে প্রথম কামানের ব্যবহার করেন কে? ব্যবহার করেন, উত্তর হবে বাবর।
ঠিক আছে, তাহলে কি কি জানলাম আমরা? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়। বাবরের প্রকৃত নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর কথার অর্থ হলো কি? বাঘ। ভারতের প্রথম ভারতে প্রথম কামানের ব্যবহার করেন বাবর। বুঝতে পারলে? পরের প্রশ্ন দেখো, দেখো বলছেন নিম্নলিখিত কোন শিক্ষাটি টেম্পোরাল সংশ্লেষণ ধারণাটি ব্যাখ্যা করার চেষ্টা করে? দেখো অপশান এ হচ্ছে ভূমিরূপবিদ্যা, অপশান বি হচ্ছে ইতিহাস, অপশান সি হচ্ছে নৃতত্ত্ব, অপশান ডি হচ্ছে দর্শন। তাহলে সঠিক উত্তর হবে অপশান বি, ইতিহাস। পরের প্রশ্ন দেখো, United Nation Development Programme U N D I কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এতে আছে উনিশশো পঁয়ষট্টি, অপশান বিতে আছে উনিশশো পঁয়তাল্লিশ, অপশান সিতে আছে উনিশশো পঞ্চান্ন, অপশান ডিতে আছে উনিশশো ষাট। তাহলে সঠিক উত্তর হবে উনিশশো পঁয়ষট্টি, অপশান এতে আছে। দেখো এ U U N D P full ফর্মটা, পুরো নাম, পুরো নামটা মাথায় রেখো, পুরো নাম ইউএনডিপির পুরো নাম হচ্ছে United United Nation Nations Development Development M E N T Development United Nation Development Programme Programme. তাহলে এন ইউএনডিপি পুরো নাম হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটা এস্টাবলিশড হয় উনিশশো পঁয়ষট্টি সালে বাইশে নভেম্বর। পরের প্রশ্ন দেখো, বলছি নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? দেখো এটা এসছে আরআরবি এনটিপিসি দু হাজার একুশে। অপশান এতে আছে শহীদ মোহাম্মদ সাদুল্লাহ, অপশান বিতে আছে এন গোপাল স্বামী আয়েঙ্গার, অপশান সিতে আছে ডক্টর কে এম মুন্সি, ডিতে আছে এ ভি ঠক্কর। তাহলে সঠিক অ্যান্সার হবে option D A V Thakkar. পরের প্রশ্ন দেখো, বলছে ভারতীয় নদী ব্যবস্থা কত প্রকার? এটা এসছে দেখো আরআরবি এনটিপিসি দু হাজার একুশ। অপশান এতে আছে চার প্রকার, অপশান বিতে আছে দু প্রকার, অপশান সিতে আছে তিন প্রকার, অপশান ডিতে আছে এক প্রকার। সঠিক উত্তর হবে অপশান বি, দুই প্রকার। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে যখন সোডিয়াম সালফাইড পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, এখানে পাতলা হবে না লঘু হবে, ঠিক আছে? তাহলে কি হবে? যখন সোডিয়াম সালফেট লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন অপ্রীতিকর গন্ধযুক্ত একটা গ্যাস উৎপন্ন হয়। অপ্রীতিকর গন্ধসহ এই গ্যাসটি হলো, গ্যাসটির নাম। অপশান এতে আছে এইচ টু এস, অপশান বিতে আছে এস ও থ্রি, অপশান সিতে আছে এস ও টু, অপশান ডিতে আছে এইচ টু ও। সঠিক উত্তর হবে option A H two S, মানে হাইড্রোজেন সালফাইড। দেখো এই এইচ টু এস মানে hydrogen sulphide, sulphide H two S hydrogen sulphide এর গন্ধ কেমন? এইচ টু এস এর গন্ধ এইচ টু এস এর গন্ধটা কেমন? এর গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, পচা ডিমের মতো। তাহলে এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইডের গন্ধটা কেমন হয়? ডিম পচলে যেমন গ্যাস, ঠিক একই রকম গ্যাস হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, দেখো বলছে নিচের কোন হরমোনটি লোকাল হরমোন? এক হচ্ছে অ্যাড্রিনালিন, দুই হচ্ছে থাইরক্সিন, তিন হচ্ছে টেস্টোস্টেরন, চার হচ্ছে সবকটি। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি টেস্টোস্টেরন। পরের প্রশ্ন দেখো, দিল্লির যন্তর মন্ত্র তৈরি করেছিলেন মহারাজা কে? এটা এসছে দেখো আর আর বি এনটিপিসি দু হাজার ষোলোতে। তাহলে দিল্লির যন্তর মন্ত্র তৈরি করেছিলেন মহারাজা কে? এক হচ্ছে জয়পুরের প্রথম জয়সিংহ, দুই হচ্ছে জয়পুরের দ্বিতীয় জয়সিংহ, তারপরে তাহলে তৃতীয় দেখো রাম সিং প্রথম, চার হচ্ছে ভীষণ সিং। সঠিক উত্তর হবে অপশান বি জয়পুরের দ্বিতীয় জয়সিং। তাহলে আজ এই পর্যন্ত। সবাই লাইক করো, ঠিক আছে, কমেন্টে জানাও কেমন হচ্ছে, হুম লাইক করো, ফলো করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট দিন দেখা হবে।